আমার ঘরের মানুষ নয় গো আপন, জ্বালায় শুধু মন। কথার ভাঁজে হৃদয়টা যে পোড়ায় সারাক্ষণ। আমার ঘরের মানুষ নয় গো আপন, জ্বালায় শুধু মন। কথার ভাঁজে হৃদয়টা যে পোড়ায় সারাক্ষণ। কার বিরহে জ্বলি আবার কোন বিরহে পুড়ি, আপন মানুষ নাই গো আপন, কার কাছে কি বলি? আমার ঘরের মানুষ নয় গো আপন, জ্বালায় শুধু মন। কথার ভাঁজে হৃদয়টা যে পোড়ায় সারাক্ষণ। ও সুখ নামের ওই ছোট্ট পাখি দিল না আর ধরা, হইলাম আমি ঘর ছাড়া গো, রইলাম কপাল পোড়া। ও সুখ নামের ওই ছোট্ট পাখি দিল না আর ধরা, হইলাম আমি ঘর ছাড়া গো, রইলাম কপাল পোড়া। সুখ আমি না ধরতে পারি, মায়ার জনম দিছি সারি, কার বিরহে জ্বলি আবার কোন বিরহে পুড়ি। আপন মানুষ নাই গো আপন, কার কাছে কি বলি? আমার ঘরের মানুষ নয় গো আপন, জ্বালায় শুধু মন। কথার ভাঁজে হৃদয়টা যে পোড়ায় সারাক্ষণ। ও সুখ নামের ওই ছোট্ট পাখি দিল না আর ধরা, হইলাম আমি ঘর ছাড়া গো, রইলাম কপাল পোড়া। ও সুখ নামের ওই ছোট্ট পাখি দিল না আর ধরা, হইলাম আমি ঘর ছাড়া গো, রইলাম কপাল পোড়া। সুখ আমি না ধরতে পারি, মায়ার জনম দিছি সারি, কার বিরহে জ্বলি আবার কোন বিরহে পুড়ি। আপন মানুষ নাই গো আপন, কার কাছে কি বলি? ঘরের মানুষ নয় গো আপন, জ্বালায় শুধু মন। কথার ভাঁজে হৃদয়টা যে পোড়ায় সারাক্ষণ। আমার ঘরের মানুষ নয় গো আপন, জ্বালায় শুধু মন। কথার ভাঁজে হৃদয়টা যে পোড়ায় সারাক্ষণ।